আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার পাশের বাসার একটা ছেলের সাথে সম্পর্ক হয়। বেশ কিছুদিন পর আমার ফ্যামিলির সবাই বিষয়টা জানতে পারে, আমাকে অন্য জায়গায় জোর করে বিয়ে দিয়ে দেয়।
আর
বিয়ের পর পড়ালেখা করব বলে আমি আমার বাড়িতেই থাকতাম। বিয়ের পরেও আমার ওই ছেলের সাথে কন্টিনিউ যোগাযোগ ছিল।
তাম
তার কিছুদিন পর এই বিষয়টাও আমার বাড়িতে জেনে যায়, আমাকে সাথে সাথে আমার শ্বশুর বাড়িতে রেখে আসে।
তার আর বি
বিয়ের কয়েক মাস পরেই জানতে পারি আমি প্রেগনেন্ট।
আর
তখন আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, তাই আমাকে আবার বাপের বাড়িতে নিয়ে আসে।
তাই সে
সেখানে আসার পরে আবারও ওই ছেলের সাথে আমার কথা হয়।
এক
পর্যায়ে ওই ছেলের সাথে কথা বলে আমি আমার স্বামীকে ডিভোর্স দিই। তার কয়েক মাস পরেই আমার বাচ্চা হয়।
হয়
বাচ্চা হওয়ার পরেও তার সাথে সম্পর্ক ভালোই ছিল। আমার বাচ্চা যখন একটু বড় হয় তখন থেকে সে আমাকে ইগনোর করা শুরু করে।
ছিল
আমি তার কারণ জানতে চাইলে সে আমাকে নানা রকম বাহানা দেয়, বলে এটা কিভাবে সম্ভব, তুমি বিবাহিত, তোমার একটা বাচ্চা আছে, তুমি তোমার হাজবেন্ডের কাছে ফিরে যাও, এরকম বলতো।
করে বলে সে তার
তারপর থেকে সে আমার সাথে আর কোনো যোগাযোগ করেনি। যদিও আমি অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার, কিন্তু সে আমাকে পাত্তা দিত না।
কিন্তু
যাই হোক, বুকে চাপা কষ্ট নিয়ে কলঙ্কিত নারী হয়ে পড়ে রইলাম বাপের বাড়ি।
কল
কিন্তু সেই সময়টাতে আমার বাড়ির মানুষগুলো আমার মেয়েটাকে দেখতো ঠিকই, কিন্তু আমার উপর করতো অমানবিক অত্যাচার।
কি এভাবেই আম
চলতে থাকলাম। আমার মেয়ের বয়স যখন ছয় বছর তখন আমি আর এসব অত্যাচার নিতে পারছিলাম না।
তো তার
তারপর আমি সিদ্ধান্ত নিয়ে আমি প্রবাসে চলে যাব। সেখানে গেলে হয়তো একটু শান্তি পাবো, নিজের জন্য মেয়ের জন্য কিছু করতে পারবো।
সেখানে আর
তার কিছুদিন পর আমি প্রবাসে আসি। এখানে আসার পরে কিছুদিন ভালোই ছিলাম।
আসলাম তার
এক বছর পর আমার সাথে একজনের পরিচয় হয়।
আমার
লাইফের সবকিছু তার সাথে শেয়ার করি।
কথা
কথা বলতে বলতে তার সাথে এক পর্যায়ে আমার একটা ভালো সম্পর্ক হয়।
সে
দেখাতো সে আমাকে অনেক ভালোবাসে, কেয়ার করে।
আমি
তার বলা সব কথা বিশ্বাস করি আর তাকে অনেক ভালোবাসি। তার ইচ্ছে শখগুলো আমি আমার সাধ্য মতো পূরণ করি, কারণ আমি যে তাকে অনেক ভালোবাসি।
তার কারণ আমি
আমি ভাবতাম এত বছর পর হলেও আমার লাইফে হয়তো একটা সঠিক মানুষ আসছে, কিন্তু এসব ছিল আমার ভাবনা।
সে না তো
তার ভাবনা ছিল স্বার্থ, কিভাবে আমার কাছ থেকে সবকিছু নিবে, তার লক্ষ্য ছিল।
এটাই ছিল।
তার সাথে আমার সম্পর্কে যখন দুই বছর হলো তখন সে কেমন জানি একটু চেঞ্জ হয়ে গেল, আমাকে আর আগের মতো কেয়ার করতো না।
হলো আমার না
তখন আমি অনেক কান্না করতাম আর ভাবতাম কি থেকে কি হয়ে গেল।
তখন
তখন আমি তার কাছ থেকে এই বদলে যাওয়ার কারণ জানতে চাইলে আমাকে বলে তোমাকে আমার ফ্যামিলি মেনে নিবে না।
সে
তখন আমি তাকে জিজ্ঞেস করি কেন মেনে নিবে না আমাকে।
কে
তখন সে আমাকে বলে তুমি আমাদের ফ্যামিলির বউ হওয়ার যোগ্য না।
না
তখন আমি বলি যেহেতু আপনার ফ্যামিলি আমাকে মেনেই নেবে না তাহলে কেন আমার সাথে সম্পর্ক করেছিলে, এমন তো হওয়ার কথা ছিল না।
এ এক
এক পর্যায়ে তার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়, আমার সাথে অনেক খারাপ ভাষায় কথা বলে।
আর আমার তার
তারপর থেকে আমি আর তার সাথে কোনো প্রকার যোগাযোগ করি না। আমি জীবনে অনেক ভুল করেছি।
বি
বিয়ের পর অতীত নিয়ে না ভেবে যদি স্বামীর সংসার করতাম আজকে আমার নিজের মেয়েটাও কাছে থাকতো, নিজের সংসারটাও টিকে থাকতো।
তাহলে আর তো
দিন শেষে নিজের স্বামী ছাড়া কেউ আপনার পাশে থাকবে না।
আমার
আমার মতো এত বড় ভুল যেন জীবনে আর কেউ না করে।
এই
এই স্টোরিটা একটা আপু আমাকে পাঠিয়েছে। আপুর জীবনের গল্পটা শুনে মেয়ে যেন সতর্ক হয়, এরকম ভুল যেন কখনোই না করে, এই জন্যই আপু আমাকে এই গল্পটা শেয়ার করেছে।
আছে এটা আর এরকম এই ছে
গল্পটা শুনে আমিও একটা জিনিস বুঝতে পেরেছি যে কখনোই নিজের অতিতের জন্য বর্তমানকে নষ্ট করা ঠিক না।
ছি দিন
শেষে নিজের স্বামী ছাড়া কেউ ভালোবাসবে না, কেউ আপনার পাশে থাকবে না, সবাই শুধু প্রয়োজনে আপনাকে ব্যবহার করবে, প্রয়োজন শেষ হয়ে গেলে আপনাকে আবার ছুঁড়ে ফেলে দিবে।
কেউ আর তাই
প্রতিটা বোনের উদ্দেশ্যে একটা কথাই বলছি, কখনোই অতীতের জন্য নিজের বর্তমানটা নষ্ট করবেন না, কাউকে কখনোই অন্ধবিশ্বাস করবেন না।
ছি আর আপ
আপনারা যদি চান যে আপনার জীবনের গল্পগুলো শেয়ার করবেন তাহলে আমার ইনবক্সে লিখে পাঠিয়ে দিন।
তাহলে আজ তুই
আজকের video এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।